ও ভিডিও শুরু হয়ে গেছে।
ইয়েস।
তুমি একটা হ্যান্ডসাম চেংড়া, তোমাকে যদি ভিডিওতে নিই আমার ভিডিওতে ভিউ বেশি আসবে, বুঝছো? বারবিকিউ সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
না, মুরগি পুরো।
প্রাণ সস, সসের বস।
ভালো। এ মামা, আমরা কি করছি?
আচ্ছা থাম, কে জানি কি করছে আমি জানি না তো। থাম, তোকে আমি বুঝাই।
বারবি না না, কথা কথা হলো বারবিকিউ না মুরগি পুরা?
একসাথে দুজ না, দুজ না, একসাথে মুরগি পুরা।
না না না, এটা হলো ডিবেট চলবে, বারবিকিউ না মুরগি পুরা?
থাম, ওটা একসঙ্গে পড়বো ভালো করে।
এটা হলো কন্ট্রোভার্সি, এটা বুঝতে পারছো না তুমি, এটা হলো মেন কন্টেন্ট।
আচ্ছা, তাহলে আমাদের কি করা উচিত?
কি বলা উচিত, বারবিকিউ না মুরগি পোড়া?
ও ভিডিও শুরু হয়ে গেছে।
ইয়েস।
আচ্ছা, তো সম্মানিত সুধী, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে।
আচ্ছা,
আজকে আমরা করছি বারবিকিউ, ওইটাই।
না মুরগি পুরা, যেটা আপনি মনে করবেন ওটাই।
Hello guys,
চারবার চারবার করে তেল দিয়েছে একটা জিনিসে।
ওটাতে চারবার তেল দেখ, ঠিক আছে। শিখে লাগাইলো, দেখো যে লেগে গেছে ভুল করে।
দুটো তেল লাগাইছে মাখাইছে।
দেখি side on. This is Raj,
সবই ঠিক। আর মোবাইল
Raj. This is Junab,
সওয়া
ভিডিও যদি থাকে কিছু লাভ
পালা বেটা সালা।
এই আমার ভিডিও কর, আমার ভিডিও কর।
যাওয়ার
this
এই ছোড়া এদিকে আয়,
ভালো কামাবি
is Emon, this is Emon, Emon এদিকে, this is Emon.
এদিকে আয়, এদিকে আয়,
হয়েছে।
এদিকে আয়, এদিকে আয়।
Next photo,
এই ছোড়া শোন, ছটা করে দিবি এরপর।
this is Fahad, Fahad এদিকে, this is Fahad,
পুড়ে গেছে, ওটা হয়ে গেছে মনে হয়।
না পুরিনি।
this is what is your name?
This is me.
This is Chakka, not that Chakka, but that is Chakka. And this is, wait,
এই শালা আমি কইছি শুন, this is আমাকে কইতে দে।
This is কে বাগদা কইছে।
This is me, this is not me, this is he.
yes yes,
হ্যাঁ, this is old how old cow house, this is new how cows. এ দেখিস নি এটা?
let's talk in Bangla.
এ দেখিস নি এটা বে? এটা মিম দেখিস নি?
No no, ওকে, আমাদের ইংরেজিতে না ছাড়া, সরি, ইংরেজি ছাড়া বাংলাতে কথা বলা উচিত।
এটা আসে যাবে। কইছে this is me, this is not me, this is he, this is old cow house, this is new cow how cows.
তো আমরা এখন এগুলা করছি। কি how cows, how cows
হ্যাঁ, how cows মানে ভুল বললো।
পলিটেকনিক, এই শুনো এদিকে, পলিটেকনিকের চেহারা পেলা কথা বলবো না, বুঝছো? পলিটেকনিকের, এই দেখো, এই পলিটেকনিকের কথা বলছে, বলছো না তুমি, তুমি
পড়ালেখা করি না।
কে বে ওয়াই এসএসসি পাস, ওয়াই ফের কোন পলিটেকনিক বে?
এসএসসি পাস।
পলিটেকনিক না কারিগরি, কারিগরি পলিটেকনিক আমাদেরও।
ওয়াই এসএসসি পাস।
জিনা, তুমি কি সহমত?
SSC pass.
SSC pass কেমনে বে? এই ভাই
SSC pass,
তো দুটো সেমিস্টার হয়নি?
তো সেমিস্টার পাস আছে নাকি?
চারটা সেমিস্টার হয়েছে,
ওদের
চারটা সেমিস্টার সার্টিফিকেট
সার্টিফিকেট পাবো, তিনটা সার্টিফিকেট পাবো, কিন্তু কোনো জিলাপি শালা খাইছি।
লাভ নাই। কি খাচ্ছিস এখানে যাবে কেন? তুই জিলাপি কেন খাবি?
মার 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 না বে।
বেটা কত কষ্ট করে বজরাটা থেকে 1.5 ঘন্টা ঘুরে জিলাপি এনেছি, বোকাচোদা।
এই হাঁসুয়াটা কই? হাঁসুয়াটা বে, ওর বেটি ঘুরে একটা ফাড়ার কথা ছিল, ফাড়লি
ফান্নু যাবে, এটি ফান্নু যাবে।
এ জিলাপি দা রস বাইর করে অত দিয়ে দে, নাহলে মিষ্টি থাকবে।
হাতটা হটা।
তো কথা হলো যে আমাদের পিকনিক হবে আর কোনো ঝামেলা হবে না, এটা তো হতে পারে না। আজকে অনেক ঝামেলার মধ্যে আমরা পড়েছি, সে সকল ঝামেলা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো আজকে জীবনের প্রথম ঝামেলা হচ্ছে, সরি একটু বসলাম। হ্যাঁ জাহিদ ভালো আছো?
আলহামদুলিল্লাহ,
আমি কি লাইট জ্বালাইনি? ভালো আছো জাহিদ?
আলহামদুলিল্লাহ।
কেমন ভালো আছো?
চলতেছে।
জোরে বলো। হ্যালো, জোরে বলো, ভালো আছো?
কি বে? আলহামদুলিল্লাহ।
তো এখন আমরা করছি এগুলা, ঠিক আছে। প্রথমত আমরা দই পাচ্ছিলাম না, বাস স্ট্যান্ডও দই নেই, কলেজ মোড়ও দই নেই, ঠিক আছে। তা আমরা দই নিয়ে এসেছি মুসরি পূজা যায়, ঠিক আছে। তারপরে দেরি হয়ে গেছে ছেলেপিলের, কেউ দাওয়াত খেতে গেছে, কেউ পিকনিক করতে গেছে,
কে মাল দেখতে এসে
ঠিক আছে। কেউ দাওয়াত খেতে গেছে, কেউ পিকনিক করতে গেছে, আবার কেউ ঘুরতে গেছে, দেরি হয়ে গেছে সবার, কেউ বাড়িতে বসে আছে রোদের জন্য বের হয় না। এটা প্রথম ঝামেলা। তো আমরা এখানে এসেছি, আর যে জায়গাটা
রোদের জন্য বাইরে রয়েছে প্রথম ঝামেলা। আমি যেমন এখন বার হয় না এখন।
আমাদের পিকনিকের জন্য ঠিক করা ছিল সেই জায়গাতে আরেকটা অনুষ্ঠান হয়েছে, তার জন্য আমরা পেলাম না। তারপরে আমরা গেলাম হচ্ছে বর্ডার নদীর পাশে, সেখানে গেলে তো বিজিবি ঝামেলা করবে, এই জন্য আমরা চলে এলাম ভোলাহাট মাঠে। এখন আমাদের কার্যক্রম চলছে। এখন কটা বাজে?
কখন শেষ হবে জানা নাই, জানি না।
কটা বাজে? 6টা বাজে, কটা বাজে?
8টা।
8টা বাজছে। তো মাগরিবের আজানের পরে আমরা বোধহয় সব শেষ করে শুরু করেছি। তার উপরে জিলাপি পাইছিলাম না, জিলাপি নিয়ে এলাম বাজারটা, ছেলেপেলে এখানকার ভাঙছে আর খাইছে। হ্যাঁ, আমি একটা খাই, ঠিক আছে। তো এই চলছে। এখন মুরগি পোড়াটা কখন হয় দেখা যাক। মুরগি পোড়া যতক্ষণ হয় না আমরা কিছু করতে পারছি না। আসলে আমরা কি করছি আমরা নিজেও জানি না, সবই করছি। কেউ খড়ি ফাটছি, কেউ মুড়ি মাখছি, কেউ মুরগি পোড়াইছি, মানে মুরগি পোড়ায় আসলে মুরগি পোড়াইছি। তো আমাদের আইটেম মুড়ি, মুরগি পোড়া আর দই। দই
ঠান্ডা কমই না বে।
ঠান্ডা ঠান্ডা কি আছে, মোজো মোজো। তো আমাদের 4-5টা আইটেম আছে এরকম। আজকে আমরা এই ধরনের পার্টি করছি। আমাদের লোকেশন হচ্ছে, এটা হচ্ছে ভোলাহাট মাঠ। হ্যাঁ, চারপাশে কিছু নাই, চারপাশে কিছু নেই, ঘুটঘুটে অন্ধকার। এখানে যে কোনো সময় বিজিবি, যে কোনো সময় বিজিবি এসে মেরে চলে যাবে, বাংলা কথা, বুঝতে পেরেছেন?
বর্ডার এলাকা, বর্ডার বর্ডার পাশে। 150 টাকা।
ছেলে ছিঁড়া আলো নাকি বে?
এছাড়া যেমন করছে বে, আমার হাত ঠিক থাকলে ঠিক আছে। লে হট হট তুই হট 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 হট।
থাম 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 থাম, ই কর, উল্টা উল্টা, থাম থাম থাম, এ থাম থাম, এ দুটো উল্টা উল্টা সস দিয়ে মাখায় আগে, উল্টা দে, সস দিয়ে মাখা, উল্টা উল্টা সস দিয়ে মাখাবো, দে উল্টা দে।
তুই খুবই কাম করছিস না?
হাট না বে, হাট খড়ি ভাঙনো।
এটি উল্টা না, ওটি উল্টা সোজা কর আগে, সস দিয়ে ওই উল্টা দিকে।
হ্যাঁ, এটা শেষ দে।
দিব এটা
আরেকটা দিব।
না না থাম, বেশি এখন থাম
থাম থাম, উল্টা উল্টা সোজা কর, ডিপ এদিকে দে,
এলো শুদ্ধ করিবে।
থাম না বে।
এই এটা খাইতে মাছের মতন লাগছে বে,
আচ্ছা, মাছের ই করেছে, ঝোল করেছে না কি করেছে?
মাছের মতন লাগছে ভাত, তুমি বিশ্বাস করো না।
হাম পাল করবো, আমার করবো।
এ জুনাব, কি করছিস রে? খড়ি পারছিস?
মানুষ মার দেবে।
জুনাব রাতের বেলা খড়ি কেন পারছিস?
চলাই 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 বেরিয়ে যাবে চলাই।
এ বানর
এটা লিয়ে আয়, এটা লিয়ে আয়।
জুনাব।
এ দেখ, এ দেখ কত বড় খড়ি, এ দেখ বাঁশ পান্ন দে দেখ খড়ি।
এটা খারাপ করবে।
ওকে ওকে, হট হট, জুনাবের ক্লিপ নিতে দে।
আমার ক্লিপ লাও, আমার ক্লিপ দাও। এ দেখ খড়ি লিয়ে এলাম, দেখো
করছিসটা কি?
তুই করছিস নাকি? তোর ভিডিও গান করা লাগবে।
খড়ি মরি কুড়িয়ে এনে দিছি।
শুন, ওই যে পরিবারে একটা চেঙা থাকে না, যে মনে কর পরিবারের কাজ হওয়ার সময় মেলায় কাজ করছে কিন্তু কিছু করে না, ওরকম তুই।
এত খড়ি মরে কে কুড়িয়ে এনে দিল?
জুনাব করে এনে দিল, এ খড়ি কুড়া।
হ্যাঁ জুনাব খড়ি।
হ্যাঁ তুমি কষ্ট করছো এটার প্রমাণ দেবা না? দাঁড়াও, এই যে ফাহাদ কষ্ট করছে ওটার প্রমাণ হচ্ছে এই যে।
মুখটা দেখা একটু,
বিচিতে একটু ফোকাস কর, একটু বিচিতে ফোকাস কর, নিচ দিয়ে একটু ফোকাস কর না রে।
জুম দে জুম দে।
তোদের কষ্ট তো বৃথা রে তোদের।
আমাকে দেখা দেখি নাই।
আচ্ছা লে আগে ধর, শুরু কর।
গাজরা পরে পরে লেমন।
ধরো না না ওই হাত দিয়ে দাও,
এটা হাত, এটা হাত। মার দিছিল ছোট দেখে হাত টানা নিল।
ধরো ওদিক থেকে দিতে লাগো,
আমি ওটা জেনে না।
সস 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 আছে।
যা ওদিক থেকে দিতে লাগো, হাত দাও ওদিকে, ওদিক থেকে দিতে লাগবো, তল থেকে মানে পা ভালো গলা দিতে লাগবে।
এদিক দে না তুই, কি দিলি বে তুই আমাকে বে? এদিক দে।
ধর
ও একটা খ্যাপা, বুঝে না এগুলো কিছু।
কি দিলে তুই?
যা দিয়েছে দিয়েছে, যা পড়েছে পড়েছে, কপাল যার
পরে পরে
আমাকে দে, আমি উঠে নেবো নিচে।
যেটা আছে, যার কপালে যেটা আছে।
চেঞ্জ করবি, চেঞ্জ করবি,
এবার আর এটি কি করবো কহ?
তো খারাপ করে চেঞ্জ করবো। হাতে ইচ্ছা নাই।
এবার এটি থাক থাক,
খাও, শেষের দিকে ফের খেলবা।
আগে থাক, তারপরে দেখছি।
আর সয়ে একটা করে হবে না সস, দুন ভাবে একটা সস।
তাহলে অবশেষে আমাদের খাওয়া দাওয়া শুরু হলো।
কটা? 17টা এনেছিল।
17টা সস আছে, 17টা,
কি বে?
তিনটা দিয়েছে হাতে।
তাহলে আরো 15টা।
না না দিনাজ দিনাজ
আরো 14টা আছে।
দেখে আসলো পিছনে।
আমরা কি অসুবিধা,
হাতের পুটকে মেরে গেল আমার, এটাই কষ্ট লাগছে বাল।
আমরা হচ্ছে ফুড ব্লগার। এটা কি এরকম করে খাই যেরকম করে আমি খাচ্ছি?
ফুল লাগা নিজে রান্না নিজে খাচ্ছিস।
বাল বলা ওইটা নেই যাওয়া বাল কামে বেড়ায় সবটি।
গাইল দিস না।
বালেটা গাল হলো বে।
কি দিবে তোকে?
গালের সর্বনিম্ন পর্যায়ে বালবে। আকি দে, আকি
হট হট।
এই যে আহাদ, এই যে খাও।
দে না বে বকাশোদা বে।
হাত উপরে তুই যদি না পাইছি তো বিজি কিন্তু আমি তিনটা কেটে দেবো।
প্রাণ সস, সসের বস।
ভালো তো।
থাম থাম।
দেখা তোকে দিন দেখা না
এ দো দো এ আর দেখাও,
দই ভাই দই।
শালা কি হলো?
খালো খালো খালো।
দাও দাও
আরে দাও ইমন দাও।
আমাদের এখানে কিন্তু মোজো আছে।
দাও দাও।
This is Mojo, this is দই। এ ওখানে আমারও দিয়ে দাও, আমারও দিয়ে দাও,
হ্যাঁ
দেখো দেখো
সাইডে দাও, আমারটা সাইডে দাও।
দু জায়গাতে দাও।
যদি আমি কোন উপর থেকে না পাই তোর কিন্তু বিজি তিনটা কেটে দেবো, আমি বললাম।
দেখো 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 এন দেখাও।
আবে সাইড দাও, হট হট,
রাইট
বোকাচোদা সবাই উপর থেকে লিলে বোকাচোদা, আমি
পরে লিখছি।
হ্যাঁ এখানে একটু দাও, এটা কমে গেছে
কোন কাকে দিব বে?
একটা মানুষ মানুষ একটাই।
আহারেরটাতে।
উপর থেকে দিলা না, তল থেকে দিয়ে দিলা।
কেন এটা ঘুরে কেন গেল?
সৈয়দ বংশ তো দেখতে হবে।
ওভা করে ছিল ঘুরলো কোনটা ভাই?
আরে জাদু মাহাত মিডিল আছে।
তুই তো ঘুরালি, এটা এরকম হওয়ার কথা।
এই যে দেখবে,
শালা দই লিয়ে না, যদি দই না পাই তোর
this is দই।
এ দেবে আইলে লে শালা লে।
অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা যাবো। আমরা যাচ্ছি এবার বাড়িতে। আমরা ব্লগার, আমি নিউ ব্লগার। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ফলো দিলে ফলো।
ফলো দিলে ফলো পাবেন, সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন।
অজয় জোহান।
লাই তোর মুখে বুঝাই না ভাই।
Follow my page, like my page and like the video and share the video.
Car mobile করছে?
আমি করছি এখন ইমনের মোবাইলে। আর কিছুক্ষণ বাকি, তাহলে আমরা আমাদের এই খাতারনাক যে অভিযান, সেই অভিযানটা আমরা সমাপ্ত করে দেবো ইনশাআল্লাহ।